আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সক্রিয় রয়েছে একটি লঘুচাপ, যা ইতিমধ্যেই উপকূলীয় এলাকায় প্রভাব ফেলেছে। ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছে দমকা ঝড়ো হাওয়া। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করে রাখা হয়েছে। বাংলার আকাশে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু, ফলে কোথাও কোথাও ভারী বর্ষণ হচ্ছে। আগামী 16 আগস্ট শনিবার দেশের একাধিক জেলা ও বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। ইতিমধ্যে তিস্তা ব্যারেজ গেট খুলে দেওয়া হয়েছে, যার ফলে লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম ও গাইবান্ধার নিম্নাঞ্চলে বন্যার ঝুঁকি তৈরি হয়েছে। একই সাথে যমুনা নদী সহ দেশের প্রধান নদ নদীর পানি উচ্চতা বৃদ্ধি পেয়েছে, যা বন্যার আশঙ্কা বাড়াচ্ছে। পূর্বাভাস অনুযায়ী 16 আগস্ট শনিবার 2025 ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু এলাকায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এখন জানাবো আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের সম্ভাব্য আবহাওয়া পরিস্থিতি। দেশের 8 বিভাগের 64 জেলা ছাড়াও ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে কী ধরনের আবহাওয়া বিরাজ করবে তার সম্পূর্ণ তথ্য আমরা আপনাদের জানাবো। তাই আপনারা যারা বাংলাদেশের যে জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, এখনই কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকার বর্তমান আবহাওয়ার অবস্থা। আর প্রতিদিনের নতুন আবহাওয়ার আপডেট ও পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারের মাধ্যমে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে শনিবার সকাল 6টার দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি সমুদ্র কিন্তু উত্তাল রয়েছে এবং সেই সাথে উপকূলীয় অঞ্চলে ঝড়ঝাপটার সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। এছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। বিশেষ করে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জয়ন্তাপুর, সিলেট এসব অঞ্চলে কিন্তু 9 থেকে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও চাখারিয়া, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ এসব অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ইতনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে। এরপর আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এসব অঞ্চলে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের রংপুর জেলাতে কিন্তু বৃষ্টিপাত তেমন হওয়ার সম্ভাবনা নেই, হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল, বিরামপুর এসব অঞ্চলে সকাল 6টার দিকে। এদিকে পঞ্চগড়, বোদা, দেবগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না সকাল 6টার দিকে। এদিকে আমরা যদি বগুড়াতে দেখি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পত্নীতলা, তো এসব অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি। এরপর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, রায়পুর এসব অঞ্চলে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। এছাড়া আমরা যদি চট্টগ্রাম বিভাগের দিকে দেখি তাহলে চট্টগ্রাম, খাগড়াছড়ি, চিটাগাং, চাখারিয়া, টেকনাফ এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এসব অঞ্চলের দিকেও কিন্তু সকালবেলা বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে শিলিগুড়ি, কোচবিহার এসব অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে সকাল 6টার দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এসব অঞ্চলের দিকে কিন্তু 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর সকাল 11টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আবহাওয়ার পরিবর্তন ঘটছে। এছাড়াও আমরা দক্ষিণ অঞ্চলে গেলে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া এসব অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 11টার দিকে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, হোমনা, ফরিদপুর, মুকসুদপুর এসব অঞ্চলের দিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না সকাল 11টার দিকে। এদিকে আমরা যদি সিলেট বিভাগের দিকে দেখি তাহলে সিলেট, মৌলভীবাজার, লাখাই, মাদান, বিশ্বম্ভরপুর এসব অঞ্চলের দিকে কিন্তু ভারী মেঘ থাকবে 90 থেকে 99%-এর মধ্যে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখছি সিলেট বিভাগের জৈন্তাপুর, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ এসব অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা গুড়ি গুড়ি বৃষ্টিপাত। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি এসব অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই 11টার দিকে, এখানে কিন্তু ভ্যাবসা গরম অনুভূত হবে। এদিকে মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, বাহাদুরবাদ, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট এসব অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কলকাতাতে কিন্তু ভারী মেঘ উপস্থিত থাকবে, তবে বৃষ্টিপাত সামান্য গুড়ি গুড়ি হলেও হতে পারে। এদিকে আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি সমুদ্র উত্তাল আছে, কিন্তু বৃষ্টিপাত খুব একটা দেখা যাচ্ছে না। এই সময় উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়ি এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এসব অঞ্চলের দিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 11টার দিকে। এরপর আমরা যদি দুপুর 2টার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া, চিটাগাং বিভাগের চিটাগাং, টেকনাফ তো এসব অঞ্চলের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চকরিয়া, টেকনাফ এসব অঞ্চলের দিকে কিন্তু 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর 2টার দিকে। এদিকে আমরা দক্ষিণাঞ্চলে বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এসব অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের ময়মনসিংহ, হোমনা, নরসিংদী, ধামরাই, দোহার, শিবচর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে শিবচর, মাদারীপুর এসব অঞ্চলের দিকে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, লাখাই, মাদান এসব অঞ্চলের দিকে কিন্তু আকাশ মেঘলা রয়েছে 90 থেকে 92%, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই দুপুর 2টার দিকে। আমরা উত্তরবঙ্গের রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট এসব অঞ্চলের দিকে কিন্তু দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার রয়েছে, তবে ঘোড়াঘাট, চাররাজীবপুর, পীরগঞ্জ, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি এসব অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, সিরাজগঞ্জ এসব অঞ্চলের দিকে আকাশ পরিষ্কার থাকবে দুপুর 2টার দিকে। এদিকে কলকাতা, চন্দ্রনগর, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এসব অঞ্চলের দিকে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এসব অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়ি এসব অঞ্চলের দিকে কিন্তু মেঘলা থাকবে, তবে আকাশ বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। ত্রিপুরা অঞ্চলে আমবাসা, আগরতলা, আমারপুর এসব অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর 2টার দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, পাবনা, মেহেরপুর, ফরিদপুর এসব অঞ্চলের দিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি বিকাল 5টার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 3 থেকে 4 মিলিমিটারের মধ্যে। বিশেষ করে ঢাকা, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ধামরাই, শিববালি, ফরিদপুর, মুকসুদপুর, তো এসব অঞ্চলের দিকে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিকাল 5টার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, লোহাগাড়া, শৈলকুপা, যশোর এসব অঞ্চলের দিকে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, তবে উত্তরবঙ্গের রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়িতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 4 থেকে 5 মিলিমিটার, বিশেষ করে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু এসব অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া, টেকনাফ এসব অঞ্চলের দিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিকাল 5টার দিকে। এছাড়াও কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া এসব অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আরামপুরের উদয়পুর, বেলিয়াগঞ্জ এসব অঞ্চলের দিকে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এই সময় উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়িতে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এরপর আমরা যদি রাত 8টার দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। উত্তরাঞ্চলে এখানে দেখতে পাচ্ছি বগুড়া, ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়ি এসব অঞ্চলে। তবে শিলিগুড়িতে কিন্তু হালকা পরিসরে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, লাখাই এসব অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা কোথাও মেঘমালা থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। এদিকে ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া এসব অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, তবে মাদারীপুরে কিন্তু সামান্য গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। এদিকে দক্ষিণাঞ্চলে লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না রাত 8টার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, টেকনাফ এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তবে চাখারিয়া বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এসব অঞ্চলে দিয়ে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার রাত 8টার দিকে। এরপর আমরা যদি রাত 12টার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, ঢাকা, কাপাসিয়া, লাখাই এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া এসব অঞ্চলের দিকে কিন্তু 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগের অনেক অঞ্চলে অর্থাৎ সিলেট, চাকরাই, বড়লেখা, খুলনা, মৌলভীবাজার, বেলাগঞ্জ, হবিগঞ্জ, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এসব অঞ্চলের দিকে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার, কোথাও কোথাও 4 মিলিমিটার থেকে 5 মিলিমিটার, 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চলের দিকে কিন্তু 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের শিলিগুড়িতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 2 থেকে 3 মিলিমিটার, কোথাও কোথাও 4 মিলিমিটার পর্যন্ত, এবং শিলিগুড়িতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনাদের জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।